সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে কিছু লাঠিয়াল বাহিনী। আসলেও এরা কিন্তু প্রকৃতপক্ষে কোনো লাঠিয়াল বাহিনী নয়, এরা হয়েছে ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ ঢাকার ভিতরে যে রাস্তাগুলো আছে, যানজটের রাস্তাগুলো, সেগুলো রাস্তাকে নিয়ন্ত্রণ করছে এখন বর্তমানে ছাত্র সমাজ। আর আজকে যে রাস্তাঘাট, রাস্তাঘাটে কিন্তু গাড়ি ঘোড়া সব কিছু সুন্দরভাবে চলছে এবং কি স্বাভাবিক অবস্থায় চলছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা রাস্তাতে বিকট যানজট লেগেছে। আর এই যানজটের কারণ হয়েছে একটাই, ঢাকাতে আর কোনো হরতাল অবরোধ নেই। ঢাকা এখন বর্তমানে একবারে স্বাধীনতার মতন স্বাধীন হয়ে গেছে। তাই সবাই মন খুলে চলাফেরা করতে পারতেছে, রাস্তাঘাটে কোনো সমস্যা নেই। আমাদের যে ছাত্র সমাজ আছে বাংলাদেশের, সেই ছাত্র সমাজ ওনারা যে আমাদের রাস্তাঘাটে ট্রাফিক পুলিশ থাকে, তারা যে দায়িত্বটা পালন করে সেই দায়িত্বটা আমাদের ছাত্র সমাজে পালন করতেছে। আমরা দেখতে পাচ্ছি ওনারা যেভাবে ট্রাফিকে এই দায়িত্ব পালন করে তারা সেরকম সুন্দর মতনে দায়িত্ব পালন করতেছে এবং কি রাস্তাঘাট সবগুলোকে ক্লিয়ার করে রাখতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার ছাত্র সমাজ এসে রাস্তায় হাজির, কিন্তু এরাই কিন্তু আমাদের বাংলাদেশে সরকার পতন করেছে এবং কি বর্তমান আমাদের বাংলাদেশে কোনো সরকার নেই, তাই কোনো পুলিশ নেই রাস্তাঘাটে, কোনো নিয়ন্ত্রণ নেই। তাই আমাদের বাংলাদেশ কিভাবে কে নিয়ন্ত্রণ করবে? এখন তারা যেহেতু সরকার হটাইতে পেরেছে, এখন দেখতে পাচ্ছি ওনারা রাস্তাটাকেও ঠিক করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার। এগুলো পরিষ্কার আসলে কি জন্য জানেন? এই যে ছাত্র সমাজের কর্মীরা আছে, তারা এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাস্তা থেকে যত ময়লা আছে টুকিয়ে টুকিয়ে তারা এই বস্তার বন বস্তার ভিতরে রেখে দিয়েছে। পরবর্তীতে এরা এই বস্তাগুলো নিয়ে আবার নর্দমায় বা যে কোনো জায়গায় হোক বা ময়লা ফেলানোর স্থানে তারা ফেলায় রেখে আসবে। তবে এভাবেই আমাদের ছাত্র সমাজ আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং কি তারা দেশকে যেভাবে সুন্দর করে পরিকল্পনা করতেছে, আসলে সুন্দর করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা মূর্তি, আসলে এটা কিন্তু ছিল একটা মুক্তিযোদ্ধা চত্বর। এখানে আমি কালকে দেখেছি যে এই চত্বরে এই যে রশি বাঁধা গলার ভিতরে, এই রশি বেঁধে মুক্তিযোদ্ধার গলায় রশি বেঁধে পোলাপানে খেলাধুলা করতেছে। আজকে কিন্তু এখানে সেটা দেখা যাচ্ছে না। এখানে শুধু আমরা দেখতে পারতেছি ছাত্ররা যে পোলাপানগুলো মুক্তিযোদ্ধার গলায় রশি বেঁধে খেলাধুলা করছিল তারা কিন্তু আজকে এখানে নেই।
উড়াই এক সাইডে উড়াই এক সাইডে উড়াই।